মেয়রের অনুরোধে শিশুদের জন্য প্রাথমিক বিদ্যালয়ের জমি দান করার সিদ্ধান্ত নিলেন আগরওয়াল পরিবার। শিলিগুড়ির খালপাড়ার আগরওয়াল পরিবারের নিজস্ব বাড়ির ছোট্ট একটি জায়গায় উনিশশো সাতান্ন সাল থেকে চলছে নেহেরু প্রাথমিক বিদ্যালয়। বাড়ির জায়গা ছোট হওয়ায় বাড়ি তৈরিতে সমস্যা হচ্ছিল ওই পরিবারের, তাই মেয়রের কাছে বিদ্যালয়টি উঠিয়ে দেওয়ার দাবি করেছিল ওই পরিবার। বৃহস্পতিবার মেয়র গৌতম দেব সেই স্থান পরিদর্শন করে ওই পরিবারকে শিশুদের বিদ্যালয়ের জন্য জমিটি দান করার অনুরোধ জানান।
হ্যাঁ, নেহেরু প্রাথমিক বিদ্যালয় উনিশশো সাতান্ন সালের প্রতিষ্ঠা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জায়গাটার মধ্যে স্কুল চালানো খুব মুশকিল। এটা একজনের প্রাইভেট, দুজনের প্রাইভেট ল্যান্ড, একজনের চল্লিশ ফুট ফ্রন্টেজ আছে, একজনের পনেরো ফুট আছে, তার পাশে ওদের জায়গা আছে। তা আমরা ওদেরকে প্রপোজাল দিচ্ছি যে ফার্স্ট ফ্লোরে আমাদের তোমরা এই স্কুলের ঘরটা করে দাও, বাকি আমরা তোমাদের তারপরে বিল্ডিং যা হবে সেই বিল্ডিং তোমরা তোমাদের মতো করো। সেটা ওরা অনুগ্রহপূর্বক রাজি হয়েছে, এগ্রি করেছে। সেই অনুযায়ী আমাদের একটা ওদের সাথে এগ্রিমেন্ট হবে, গিফট did হয়ে যাবে একটা ফার্স্ট ফ্লোরটা, যতটুকু প্ল্যান পাস হবে কর্পোরেশনের লোক এসে মেপে বলবে, ততটুকু ওরা ফার্স্ট ফ্লোরটা দিয়ে দেবে আমাদের ফ্রন্টেজ অনুযায়ী, বাকিটা ওরা ওদের মতো করে করবে।
সেই অনুরোধ রেখেছেন আগরওয়াল পরিবার। আগরওয়াল পরিবারের এক সদস্য সঞ্জয় আগরওয়াল জানান, মেয়রের অনুরোধে স্কুলের ওই জায়গাটি তারা দান করবেন।
ज़मीन ये ज़मीन हम लोग का ज़मीन है। इसमें से आज मेयर साहब आए थे और शिक्षा विभाग के चेयरमैन सर आए थे, उनसे हम लोग का डील फाइनल हुआ है। तो इसमें हम लोग कमर्शियल प्लस रेसिडेंशियल बिल्डिंग बनाएंगे, जिसमें से स्कूल को हम लोग as a gift as a gift हम लोग अपने दादाजी के नाम से फर्स्ट फ्लोर स्कूल के लिए हम लोग संचालन करने के लिए देंगे।